সৎ সন্তান পাওয়ার জন্য বিশেষ কোনো কাজ আছে কিনা বা আমল আছে কিনা?
সৎ সন্তান পাওয়ার জন্য বিশেষ কাজ আছে কিনা বা বাবা মা অনেক সময় পাপের সাথে জড়িত থাকে, তার জীবন চলার পথে বিশৃঙ্খল কোনো কিছু ঘটে যেতে পারে।
বাবা মা অনেক সময় পাপের সাথে জড়িত থাকে অথবা তার জীবন চলার পথে বিশৃঙ্খল কোনো কিছু ঘটে যেতে পারে। প্রত্যেকটা বাবা চায় তার সন্তানটা মানুষের মতো মানুষ হোক।
প্রত্যেকটা বাবা চায় তার সন্তানটা মানুষের মতো মানুষ হোক।
কোনো বাবা মা চায় না কিন্তু তার সন্তান অমানুষ হোক, অসৎ হোক।
কোনো বাবা মা চায় না কিন্তু তার সন্তান অমানুষ হোক, অসৎ হোক।
কোনো বাবা মা পৃথিবীতে চায় না, সব বাবা মারাই চায়।
কোনো বাবা মা পৃথিবীতে চায় না, সব বাবা মারাই চায়।
কিন্তু বাবা মা এই পরিকল্পনা বা উদ্যোগ গ্রহণ করতে ভুলে যান যে সৎ সন্তান পেতে হলে আমাকে কি করতে হবে।
কিন্তু বাবা মা এই পরিকল্পনা বা উদ্যোগ গ্রহণ করতে ভুলে যান যে সৎ সন্তান পেতে হলে আমাকে কি করতে হবে।
আজকে আপনাদেরকে সে বিষয়গুলো জানাবো ইনশাআল্লাহ।
আজকে আপনাদেরকে সে বিষয়গুলো।
এক নম্বর, যদি ভালো সন্তান পাইতে চান, বিবাহের সময় আদর্শ মা এবং আদর্শ বাবা নির্বাচন করেন।
যদি ভালো সন্তান পাইতে চান, বিবাহের সময় আদর্শ মা এবং আদর্শ বাবা নির্বাচন করেন।
আপনি বলবেন এটা আবার কিভাবে সম্ভব?
আপনি বলবেন এটা আবার কিভাবে সম্ভব?
বিয়ে করলাম না, আদর্শ মা আদর্শ বাবা কিভাবে বুঝবো?
বিয়ে করলাম না, আদর্শ মা আদর্শ বাবা কিভাবে বুঝবো?
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই বলেছেন, তুনকাহুল মারআতু লি আরবাইন লিমালিহা ওয়ালি জামালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি দীনিহা।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই বলেছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা লিজামালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিদীনিহা।
বিয়ের সময় চারটা জিনিস অন্তত দেখো, সম্পদ আছে কিনা, দিনদারিতা আছে কিনা, বংশমর্যাদা আছে কিনা এবং সুন্দরী কিনা।
বিয়ের সময় চারটা জিনিস অন্তত দেখো, সম্পদ আছে কিনা, দিনদারিতা আছে কিনা, বংশমর্যাদা আছে কিনা এবং সুন্দরী কিনা।
সম্পদ, সৌন্দর্য, বংশমর্যাদা, দিনদারিতা, এবং দিনদারিতাটাকে প্রায়োরিটি দিয়েছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী এবং পুরুষের ক্ষেত্রে।
সম্পদ, সৌন্দর্য, বংশমর্যাদা, দিনদারিতা এবং দিনদারিতাটাকে প্রায়োরিটি দিয়েছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী এবং পুরুষের ক্ষেত্রে।
তো আপনি যখন বিয়ে করবেন, যেই ছেলেটাকে আপনি পাত্র হিসাবে নির্ধারণ করছেন বা নির্বাচন করছেন, যেই মেয়েটাকে পাত্রী হিসেবে আপনি নির্বাচন বা নির্ধারণ করছেন, সেই ছেলে এবং মেয়েটা কতটুকু দিনদার এটা আপনাকে আগে ফাইন্ড আউট করতে হবে, বুঝতে হবে।
আপনি যখন বিয়ে করবেন, যেই ছেলেটাকে আপনি পাত্র হিসেবে নির্ধারণ করছেন বা নির্বাচন করছেন, যেই মেয়েটাকে পাত্রী হিসেবে আপনি নির্বাচন বা নির্ধারণ করছেন, সেই ছেলে এবং মেয়েটা কতটুকু দিনদার এটা আপনাকে আগে ফাইন্ড আউট করতে হবে, বুঝতে হবে।
যদি তারা দিনদার হয় তাহলে তাদেরকে বিয়ে করুন, আর যদি দিনদার না হয় তাহলে তাদের থেকে 1000 হাত দূরে থাকুন।
যদি তারা দিনদার হয় তাহলে তাদেরকে বিয়ে করুন, আর যদি দিনদার না হয় তাহলে তাদের থেকে 1000 হাত দূরে থাকুন।
তাহলে এক নম্বর আদর্শ সন্তান পাওয়ার জন্য কাজ হচ্ছে বিবাহের সময় ভালো বাপ মা নির্বাচন করা, অর্থাৎ স্বামী স্ত্রী নির্বাচন করা।
তাহলে এক নম্বর আদর্শ সন্তান পাওয়ার জন্য কাজ হচ্ছে বিবাহের সময় ভালো বাপ মা নির্বাচন করা, স্বামী স্ত্রী নির্বাচন করা।
এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন 2 নম্বরে সুসন্তান বা নেক সন্তান লাভের জন্য দোয়া শিখিয়েছেন এবং আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে সেই দোয়া উল্লেখ করেছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন 2 নম্বরে সুসন্তান বা নেক সন্তান লাভের জন্য দোয়া শিখিয়েছেন এবং আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে সেই দোয়া উল্লেখ করেছেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি একজন নবী হওয়া সত্ত্বেও সুসন্তান লাভের জন্য এই দোয়াটি করেছিলেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একজন নবী হওয়া সত্ত্বেও সুসন্তান লাভের জন্য এই দোয়াটি করেছিলেন।
দেখেন কি বলতেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে নেক সন্তান দান করুন।
কি বলতেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে নেক সন্তান দান করুন।
সূরা সাফফাত আয়াত নাম্বার 100।
সূরা সাফফাত আয়াত নাম্বার 100।
এরপর আসেন পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক সন্তান লাভের জন্য পিতামাতাকে যে দোয়া শিখিয়েছেন,
এরপর আসেন পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক সন্তান লাভের জন্য পিতামাতাকে যে দোয়া শিখিয়েছেন,
রব্বুল আলামিন কি বলছেন?
রব্বুল আলামিন কি বলছেন?
রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
হে আমাদের প্রভু, আমাদের দান করুন চোখ শীতলকারী স্ত্রী এবং সন্তান।
হ্যাঁ আমাদের প্রভু, আমাদের দান করুন চোখ শীতলকারী স্ত্রী এবং সন্তান, আমাদের আপনি খোদা ভীরুদের নেতা নির্বাচন।
আমাদের আপনি খোদা ভীরুদের নেতা নির্বাচন করুন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরা ফুরকান আয়াত নাম্বার 74।
সূরা ফুরকান আয়াত নাম্বার 74।
তাহলে 2 নাম্বার গেল দোয়া করা।
2 নাম্বার গেল দোয়া করা।
3 নাম্বার হচ্ছে মায়ের গর্ভেই শিশুকে পরিচর্যা করা।
3 নাম্বার হচ্ছে মায়ের গর্ভেই শিশুকে পরিচর্যা করা।
কেমন পরিচর্যা করবেন আপনি?
কেমন পরিচর্যা করবেন?
মায়ের গর্ভে আপনি তো ধরতে পারছেন না, ছুঁতে পারছেন না, স্পর্শ করতে পারছেন না, কিভাবে আপনি পরিচর্যা করবেন?
মায়ের গর্ভে আপনি তো ধরতে পারছেন না, ছুঁতে পারছেন না, স্পর্শ করতে পারছেন না, কিভাবে আপনি পরিচর্যা করবেন?
That means অনেক মারা আছে গর্ভাবস্থায় যেহেতু তাদেরকে বিশ্রাম দেওয়া হয়, এই পুরো সময়টা টেলিভিশনের নাটক সিরিয়াল দেখে কাটায়, পুরো সময়টা ফেসবুক ইউটিউবে চ্যাটিং ফ্যাটিং করে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েট করে অথবা দেখে দেখে কাটায়।
That means অনেক মারা আছে গর্ভাবস্থায় যেহেতু তাদেরকে বিশ্রাম দেওয়া হয়, এই পুরো সময়টা টেলিভিশনের নাটক সিরিয়াল দেখে কাটায়, পুরো সময়টা ফেসবুক ইউটিউবে চ্যাটিং ফ্যাটিং করে বিভিন্ন করে অথবা দেখে দেখে কাটায়।
ইসলামিক কোনো জিনিসের ধারে কাছে অনেক মা যান না, বিশেষ করে মায়েরা যান না, আর বাবা তার পেটে সন্তান ধরে না।
ইসলামিক ধারে কাছে অনেক মা যান না, বিশেষ করে মায়েরা যান না, বাবা তার পেটে সন্তান ধরে না।
এই জন্য সন্তান যখন পেটের মধ্যে আসছে বেশি বেশি কোরআন তেলাওয়াত করেন, বেশি বেশি জিকির করেন, বেশি বেশি কোরআন তেলাওয়াত শুনেন, তাহলে পেটের মধ্যে ওই বাচ্চা যে ভেতরে আছে তার কর্ণকুহরে হয়তো বা সেটা পৌঁছাবে ইনশাআল্লাহ তাআলা।
এই জন্য সন্তান যখন পেটের মধ্যে আসছে বেশি বেশি কোরআন তেলাওয়াত করেন, বেশি বেশি জিকির করেন, বেশি বেশি কোরআন তেলাওয়াত শুনেন, তাহলে পেটের মধ্যে ওই বাচ্চা যে ভেতরে আছে তার কর্ণকুহরে হয়তো বা ইনশাআল্লাহ তাআলা।
সন্তান জন্মের পরে অনেকে মিষ্টি বিতরণ করেন কিন্তু তাহনিক করেন না।
সন্তান জন্মের পরে অনেকে মিষ্টি বিতরণ করেন কিন্তু তাহনিক করেন না।
ডান কানে আজান, বাম কানে একামত, এটা ডান কানে আজান বাম কানে একামত, এটা অনেকে দেন না।
ডান কানে আজান, বাম কানে একামত, এটা ডান কানে আজান বাম কানে একামত, এটা অনেকে দেন না।
এবং মিষ্টি কোনো কিছু নিয়ে সেই সন্তানের মুখে একজন বুজুর্গ বা আল্লাহর ওলি যিনি বড় শাইখুল হাদিস, মুহাদ্দিস অথবা আলেমে দিন, কোরআনের খাদেম, দাঈ ইলাল্লাহ যারা আছে তাদের মুখে চিবিয়ে, যেমন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর চিবিয়ে মুখে দিয়েছিলেন জন্মের পরে।
এবং মিষ্টি কোনো কিছু নিয়ে সেই সন্তানের মুখে একজন বুজুর্গ বা আল্লাহর ওলি, বড় শাইখুল হাদিস, মুহাদ্দিস অথবা আলেম কোরআনের খাদেম, দাঈ ইলাল্লাহ যারা আছে তাদের মুখে চিবিয়ে, যেমন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর চিবিয়ে মুখে দিয়েছিলেন জন্মের পর।
আল্লাহ রাসূলের যে চাচাতো ভাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জগতের সবচেয়ে বড় মুফাসসিরে কোরআন তিনি হয়েছিলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহ রাসূলের যে চাচাতো ভাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জগতের সবচেয়ে বড় মুফাসসিরে কোরআন তিনি হয়েছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা।
সুতরাং আপনারা এই তাহনিক করবেন, মিষ্টি কোনো কিছু চিবিয়ে, খেজুর হতে পারে অথবা মধু হতে পারে, এটা ওই সন্তানের মুখে দিয়ে দিবেন।
সুতরাং আপনারা এই তাহনিক করবেন, মিষ্টি কোনো কিছু চিবিয়ে, খেজুর হতে পারে অথবা মধু হতে পারে, এটা ওই সন্তানের মুখে দিয়ে দিবেন, মুখে দিয়ে দিবেন।
তারপরে শিশুর ডান কানে আজান বাম কানে একামত, এটা তো বললামই।
তারপরে শিশুর ডান কানে আজান বাম কানে এটা তো বললাম।
6 নম্বরে ভালো নাম এবং আকিকা রাখবেন।
6 নম্বরে ভালো নাম আমাদের সমাজে এখন একটা প্রবলেম তৈরি হয়েছে, আধুনিক নাম খুঁজতে গিয়ে ছেলের নাম রাখতেছে প্রিন্স, জেন।
আমাদের সমাজে এখন একটা প্রবলেম তৈরি হয়েছে, আধুনিক নাম খুঁজতে গিয়ে ছেলের নাম রাখতেছে প্রিন্স, জেন। আধুনিক নাম খুঁজতে গিয়ে ছেলের নাম রাখতেছে প্রিন্স, জেমস, মন্টু, রন্টু, জন্টু, এরকম।
আধুনিক নাম খুঁজতে গিয়ে ছেলের নাম রাখতেছে প্রিন্স, জেমস, মন্টু, রন্টু, জন্টু, এরকম।
আবার মেয়েদের নাম রাখতেছে জরিনা, মেরিনা, সরেনা, লরেনা, সরেনা, কত ধরনের যে নাম বাইর হয়েছে মহিলাদের।
আবার মেয়েদের নাম রাখতেছে জরিনা, সরেনা, লরেনা, সরেনা, কত ধরনের যে নাম বাইর হয়েছে মহিলাদের।
এই ধরনের নামগুলো আসলে আপনারা অ্যাভয়েড করবেন, এগুলো রাখেন না।
এই ধরনের নামগুলো আসলে আপনারা করবেন, এগুলো রাখেন না।
এমন এমন নাম রাখছে, আধুনিক নাম খুঁজতে গিয়ে একজনের নাম রাখছে কি জানো, ওই কয়েকদিন আগে দেখলাম,
এমন এমন নাম রাখছে, আধুনিক নাম খুঁজতে গিয়ে একজনের নাম রাখছে কি যেন, ওই কয়েকদিন আগে দেখলাম,
ও মানে লাহাব, লাহাব নাম রেখে দিয়েছে লাহাব, এটা ভালো।
লাহাব, নাম রেখে দিয়েছে লাহাব।
এখন আবু জাহেলের নাম, আবু লাহাবের নাম, এগুলো কোরআনে থাকলেই কি আপনি রেখে দিবেন?
ভালো। এখন আবু জাহেলের নাম, আবু লাহাবের নাম, এগুলো কোরআনে থাকলেই কি আপনি রেখে দিবেন?
কোরআনে থাকলেই রাখতেন, আগে অর্থবহ নামটা রাখতে হবে।
কোরআনে থাকলেই রাখতেন, আগে অর্থবহ নামটা রাখতে হবে।
আব্দুর রহমান, আবদুল্লাহ, যে নামগুলো আল্লাহ তাআলা পছন্দ করেছেন, এই নামগুলোকে এখন সিনেমার ক্যারেক্টারের মধ্যে দিছে।
যে নামগুলো আল্লাহ তাআলা পছন্দ করেছেন, এই নামগুলোকে সিনেমার ক্যারেক্টারের মধ্যে দিচ্ছে।
কাজের বুয়ার নাম রাখছে রহিমা।
কাজের বুয়ার নাম রাখছে রহিমা।
সিনেমার মধ্যে, নাটকের মধ্যে কাজের যে কাম করে মহিলা বুয়া, এর নাম রাখে খাদিজা, নাউজুবিল্লাহ মিন জালিক।
সিনেমার মধ্যে, নাটকের মধ্যে কাজের যে কাম করে মহিলা বুয়া, এর নাম রাখে খাদিজা। নাউজুবিল্লাহ।
কাজের যে লোক বাড়ির, এর নাম রাখা আবুল, এর নাম হচ্ছে মনে করেন আবু বকর, এর নাম রাখে আবু চাচা, এর নাম মানে রহমান চাচা।
কাজের যে লোক বাড়ির, এর নাম রাখা আবুল, এর নাম হচ্ছে মনে করেন আবু বকর, এর নাম রাখে আবু চাচা, এর নাম মানে রহমান চাচা।
এরকম আছে না যেগুলো ভালো নাম, এগুলো কাজের মুয়া, এগুলো কাজের বুয়া, কাজের লোকের কাছে চলে গেছে, সিনেমার ক্যারেক্টারে চলে গেছে।
আছে না যেগুলো ভালো নাম, এগুলো কাজের মুয়া, এগুলো কাজের বুয়া, কাজের লোকের কাছে চলে গেছে, সিনেমার ক্যারেক্টার চলে গেছে।
নাউজুবিল্লাহ, এগুলো করবেন না, এগুলোই ভালো নাম, এগুলো রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
নাউজুবিল্লাহ, এগুলো করবেন না, এগুলোই ভালো নাম, এগুলো রাখার চেষ্টা।